হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমি কৃষা, সংসারের টুকিটাকি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার আর সকাল এখন 8টা। চলো তোমাদেরকে একবার আমার ব্যালকনিটায় নিয়ে যাই। দেখছো কত বৃষ্টি হচ্ছে, গোটা ব্যালকনি জলে জল হয়ে আছে। আর তোমরা তো জানোই আমার এই দিকের ব্যালকনিটার মাথাটা ফাঁকা, ওপর থেকে সমানে জল পড়ে। আর এই বর্ষাকালে তো বৃষ্টি বন্ধই হয় না, এখানে সমানেই হয়ে যায়। আর আকাশটা দেখো অন্ধকার হয়ে এসছে, একেবারে মেঘে ছেয়ে আছে। অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেই শুরু করেছে। তো আমি একটু তোমাদেরকে এগুলো দেখাতে নিয়ে এলাম। আসলে সকাল সকাল না ঘুম থেকে উঠেই এই ছোট্ট আমার ব্যালকনি বাগানটা এলে পরে মনটা ভীষণ ভালো হয়ে যায়। ওই জন্য ঘুম থেকে উঠেই না আমি রোজ এখানে একবার করে আসি। আর আজকে তোমাদেরকেও নিয়ে এলাম একটা জিনিস দেখাতে। দাঁড়াও, এই দেখো, দেখতে পাচ্ছ আমার ক্যাপসিকাম গাছটায় ছোট্ট একটা ক্যাপসিকাম ধরেছে। এই যে দেখো, গাছের প্রথম ফল, যে কি আনন্দ লাগছে মনটাতে। ভালো করে এটা হোক। আর নিজের হাতে লাগানো তো প্রথমবার, তো যতই হোক নিজের হাতে লাগানো জিনিসই যখন প্রথম ফলন হয় ভীষণ ভালোই লাগে। আর বাকি গাছগুলো দেখো বেশ বড় হয়ে গেছে। আমি যে 15 দিন ছিলাম না, তখন এই সামনের বাড়ির আন্টিরা এতে জল দিয়ে এগুলোকে বাঁচিয়ে রেখেছিল। চলো এবার ঘরের ভেতরে যাই, কারণ বৃষ্টিটা ভালোই চলে এসছে। কি করছিস তোরা?
हम जीत गए।
নে ভালো করে বল কি বলছিস।
Good morning.
একটু আগে কি করছিলি?
T20 champion.
মনে হচ্ছে তোরাই খেলে এলি মাঠে।
আরে
বালিশটা ওর ওখানে কে ফেলেছে?
এটা সুদীপ্ত। আমি এরকম ফেলি করি।
সেটাই। গতকাল খেলার রেস এদের মধ্যে থেকে এখনও কাটেনি। তো যাই হোক, সকাল সকাল আমি এসেছি জলখাবার বানাতে। ব্রেডগুলো তো আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি রেসিপি। তো আজকে অল্প করে একটু বাটার লাগিয়েছি, কারণ আজকে আমরা করব একটু চিট ডে। তো আর এই দেখো দুধের মধ্যে লেমন গ্রাস দিয়ে ফুটতে দিয়েছি, ওটায় চা হবে, একটু দুধ চা খাবো আর একটা করে ডিম সেদ্ধ, ব্যাস। তো চলো, আর দুপুরবেলায় দেশি মুরগির ঝোল আর ভাত, এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর আজকে আমরা যাব দুপুরের দিকে একটা মুভি দেখতে। নতুন মুভিটা যে চলছে এখন, কালকি, সাউথ ইন্ডিয়ান মুভি, তো ওইটাই আমরা আজকে দুপুরে দেখতে যাব। আর খাওয়া দাওয়া রাতেও বাইরেই করবো ইচ্ছে আছে, কারণ মুভি দেখে এসে আর রাতে খাবার বানানোর ইচ্ছে থাকবে না। বিগত 2-2.5 মাস ধরে আমরা কন্টিনিউ ডায়েট করে গেছি, এটা তো তোমরা জানোই। কোনো রকম বাইরের খাবারও খাইনি আর কোনো রকম জাঙ্ক ফুডও খাইনি, বাড়িতে বানিয়েও খাইনি। তো যা বলে দিয়েছিলেন ডায়েটিশিয়ান সেই অনুযায়ী খাবার খেয়েছি। তো এখন যখন ওয়েটটা অনেকটাই ম্যানেজ হয়ে গেছে, 2 সপ্তাহ ছাড়া একদিন হয়তো আমরা একটু চিট মিল করে থাকি, তাও যে খুব বেশি করি সেটা নয়। তো যাই হোক, চাটাও আমার মোটামুটি এদিকে হয়ে গেছে। এই চায়ের মধ্যে লেমন গ্রাসটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে না, দুধ চায় যেন লেবুর গন্ধ। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি মুভি দেখার উদ্দেশ্যে। কিন্তু এখন অলরেডি বাজছে 2:32 আর আমাদের মুভি টাইম 2:40 থেকে, তো আমরা অলরেডি লেট হয়ে গেছি, সেই জন্য একটু তাড়াহুড়োও করছি। আর এখানে জানো তো, এই বৃষ্টির দিনে বাইরে বেরোলে রেনকোট ছাড়া একেবারেই বেরোনো যাবে না, কারণ এত বৃষ্টি এখানে হয় যে সঙ্গে সঙ্গে ভিজে যাব মুহূর্তের মধ্যে। সেই কারণে আমরা যখনই বেরোই সবসময় রেনকোটটা পরেই বেরোই। আর দেখছো আকাশটা কীরকম ঘন মেঘে ছেয়ে আছে, দূরের সামনে পাহাড়টাও দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে ভীষণ সুন্দর কিন্তু প্রকৃতি দেখতে লাগছে। তো চলো আমরা চলেই এসেছি। আর এই শনি রবিবার দিনগুলোতে রাস্তায় এত জ্যাম হয় আর এত ভিড় হয় যে কি বলবো, আসলে সবাই তো বেরোয় না এই ছুটির দিনগুলোতে। তো চলো আমরা চলেও এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ বাঁদিকে লেখা আছে বড় করে সেভেন স্টার সিনেমা, ওইটি হলো আমাদের সিনেমা হল। কিন্তু যাওয়ার রাস্তা হচ্ছে এই নিচ দিয়ে, গিয়ে ওই গাড়িটা ভেতরে পার্ক করব, তারপরে উপরে যাব। উপরে হচ্ছে সিনেমা হলটা।
অলরেডি আমরা লেট হয়ে গেছি, শুধুমাত্র কুণালের জন্য আমাদের দেরি হয়েছে।
পায়খানা করতে গিয়ে লেট করলো তো।
ভিতরে চলেও এসেছি, আর এই সিনেমা হলের ভেতরে এসে চারিদিকে এত সুন্দর পপকর্ন আর বিভিন্ন খাবারের গন্ধ বেরোতে থাকে না, মনটা একদম মানে ভরে যায় ওই গন্ধেতে। তো যাই হোক, এখন আমরা লাঞ্চ করেই এসেছি, আর কিছু খাবো না। অলরেডি আজকে বাইরে খাবার প্ল্যানই আছে, তো আর উল্টোপাল্টা কিছু খাবো না। চলো মুভিটা দেখি। মুভি দেখার পর আমরা এখান থেকে যাব রিলায়েন্সে একটু কেনাকাটা করতে, মাসকাবারি জিনিস। মুভি টুভি দেখে আমরা এখন রিলায়েন্সে এসেছি। মুভিটা মোটের ওপর ভালোই ছিল, মোটামুটি ভালোই লেগেছে আমার। তো তোমরা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। বেশ অন্যরকম একটা চিন্তা ভাবনা নিয়ে মুভিটা তৈরি হয়েছে, তো মোটের ওপর ভালোই লেগেছে। আর আমি এখন এসেছি রিলায়েন্সে, আর এখানে বিভিন্ন ধরনের নুডলসের সেকশনটা আমি দাঁড়িয়ে আছি আর ভাবছি যে আগে হলে এখান থেকে আমি দুটো তিনটে বিভিন্ন রকমের নুডলস তুলে নিতাম বাড়িতে গিয়ে বানানোর জন্য, কিন্তু এখন একেবারেই এগুলোকে আমরা বর্জন করে দিয়েছি, তাই এগুলোর দিকে এখন তাকিয়েও লাভ নেই। আর এদিকটাতে আছে বিভিন্ন ধরনের ব্রেকফাস্টের আইটেম, কর্নফ্লেক্স, মুসলি, বাচ্চাদের চকোস। আর এই দিকটাতে হচ্ছে মধু, পিনাট বাটার, চকো চিপস বা চকো সিরাপ যেগুলো হয়। আর ওই দিকটাতে ডেয়ারি প্রোডাক্ট। আর এদিকে আছে বিভিন্ন ধরনের বিস্কুটের সেকশন। আর বিস্কুটের সেকশানেও আগে ঢুকলে পরেই মনের সুখে যত রকমের বিস্কুট হয় আর কি নিয়ে আসা সম্ভব আর কি, তো সেগুলো নিয়ে আসতাম। তো এখন সেটাও হয় না। যাক, অনেকক্ষণ থেকে আমি এই কাপগুলোর কাছে ঘুরঘুর করছি। এই কাপ আর ছোট্ট ছোট্ট দেখো কি সুন্দর বাটিগুলো বোন চায়নার, এত ভালো লাগছে দেখতে। এখান থেকে একটা নেওয়ার ইচ্ছা আছে আমার, কিন্তু আজকে আর নেব না জানো তো, কারণ আজকে এই মাসকাবারি বাজারের সাথে না এগুলো স্কুটি করে নিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। অন্য একদিন এসে এখান থেকে নিয়ে যাবো এগুলো। কি সুন্দর দেখো কৌটোগুলো, সব বোন চায়নার।
কি কি ছুটি পাচ্ছি? ঠিক আছে, কোনটা কোনটা?
কোনটা ভালো? এই কালো চুলটা ভালো মনে হয়। কালো চুলটা কিনবো, কালো চুলটা।
ঠিক আছে, ডান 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 ডান।
এটা এগুলো দিবি তো? এটা ভিডিও করে।
ছোটোবেলা থেকেই না এই পুতুলের প্রতি লোভটা এখনো পর্যন্ত, এত বুড়ো হয়ে গেলাম তাও আমার যায়নি। তো যাই হোক, কুণালকে বায়না করে পুতুলটা আমি কিনেছি, কুণালকে দিয়ে কিনিয়েছি আর কি। তো কারণ সুদীপ তো আমাকে কিনে দিচ্ছিল না। তো যাই হোক, মোটমাট বাজার করা কমপ্লিট, বাসকাবাড়ি বাজার টুকটাক নেওয়া, কুণালেরও নেওয়া হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা সোজা যাব খাওয়া দাওয়া করতে।
কাকা সরে যাই।
কিছু বল, সরে যাওয়ার কি আছে?
ম্যাকডি এলাম, ম্যাকডি লাইফে ফার্স্ট, সাতারাতে ফার্স্ট টাইম ম্যাকডি।
আজকে আমাদের চিট ডে।
আজকে আমাদের চিট ডে, হ্যাঁ কারেক্ট।
ভদু কি করছে? ওই দে, ওই দে, চুল ঠিক করতে ব্যস্ত।
হ্যাঁ, ওটাই প্রায়োরিটি ওয়ান দেখবে।
আর কত ভিড় শুধু বল, গাড়ির লম্বা লাইন পুরো।
সাতারাতে আজ পর্যন্ত কোনোদিন দেখিনি।
ভেতরে ভিড়টা দেখ একবার শুধু।
Let's go.
কি বলছিস, ঢুকতে কেন দেবে না?
ঢুকতে যাবে কিনা জানি না, তবে দেখবো।
এ কি রে বাবা।
সাতারাতে প্রথম ম্যাকডি খুলেছে, সেই কারণে সবাই আসছে, এত ভিড়। তো আমরা ওই জন্য এলাম আজকে একটু খাওয়া দাওয়া করতে। তো আমি নিয়েছি একটা হট চকলেট, আর তার সাথে এখানে নেওয়া হয়েছে একটা করে মিল, যার মধ্যে আছে একটি বার্গার আর ফ্রাইস, আর তার সাথে ছিল একটা করে কোক বা যে কোনো ড্রিঙ্ক যে যেটা নিতে চাইবে। প্রত্যেকের একটা করে মিল অর্ডার দেওয়া হয়েছে। তো আমি হট চকলেট নিয়েছি আর ওরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছে। আর তার সাথে নেওয়া হয়েছে চিকেন নাগেটস আর তার সাথে মাস্টার্ড সস ডিপ, সেগুলো আসছে। আর এই চারপাশটা না খাবারের গন্ধে এত সুন্দর ভরে আছে যে কি বলবো, মানে মনটাই অর্ধেক ভরে যাচ্ছে। বহুদিন পর এলাম তো সেই কারণে। এই যে চিকেন নাগেটসও চলে এসছে, তার সাথে এই যে ছোটো ছোটো ডাব্বায় করে ডিপসগুলো দিয়েছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও, আর যদি এরকম ভিডিও আরও দেখতে ইচ্ছা হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পারলে নিজের বন্ধু বান্ধব ফ্যামিলি সকলের সাথে শেয়ার করো। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।